প্রাসঙ্গিক ক্রমে আলোচনা এসে গেছে, বাকি গুরুত্বপূর্ণ কথা, হ্যাঁ, ওয়াজ তো অনেক শুনবেন, প্রতিদিনই রমজানের আগ পর্যন্ত এই সিজনে যে ওয়াজ শুরু হয়েছে, ওয়াজ চলতে থাকবে, কিন্তু কমপক্ষে একটা কথা যদি এখান থেকে নিয়ে আপনি জীবনে বাস্তবায়ন করতে পারেন, এখনো সময় আছে, বোন নাই, ভাগনাদেরকে দায়িত্ব বুঝায় দেন অংশ তাদেরকে। যদি না দিতে পারেন, অন্তত ওকে মাপ চান। হ্যাঁ, যেভাবে দেওয়ার কথা ছিল দিতে পারি নাই মামু ভাগনা, তোরা মাফ করে দে। কারণ বোনের পরে মালিকানাটা ভাগনা করে, এই সম্পদের অংশীদার। কুরবানি করবেন, কুরবানি হবে না, কারণ এনে শরিক আছে, পরের হক আছে। হজ করবেন, বেশি হজ আদায় হবে না। জাকাত দিবেন, জাকাত আদায় হবে না। মসজিদে দান করবেন, এটা হবে না, অন্যজনের মাল আপনি দান করলে তো পাইবেন। জায়েজ মনে করে দান ইয়ে করলে তো আপনি ইমানই থাকবেন। আল্লাহ পাক আমাদের এই সমাজকে হেফাজত করুন, আমাদেরকে দ্বীনের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।
আমিন।
আমি যে কথা বলতেছিলাম, যে আয়াত আমি তেলাওয়াত করেছিলাম, কিয়ামতের কঠিন ময়দানে মাল সম্পদ যেটার পিছনে, যেটার মহাব্বতের তো আমরা ওয়ারিশি, হ্যাঁ, দেই না, পরের হক মেরে দিই, ওজনে কম দিই, সুদ খাই, ঘুষ খাই, কিসের জন্য? নিজে যাতে ভালো খাইতে পারি, ভালো একটা বাড়ি করতে পারি, একটা গাড়ি আমি করতে পারি, আমার বাচ্চা পোলাপান যাতে 14 সূরি পর্যন্ত সুখে থাকতে পারে, এই কারণে তো সবকিছু করি। আল্লাহ পাক বলতেছেন, কিয়ামতের কঠিন ময়দানে মাল বলো, সন্তান বলো, কোনো কিছুই তোমার উপকারে আসবে না। আপন বিবি যাওয়ার জন্য সে হালালকে অসংখ্য মানুষের মাল সে মেরে দিয়েছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, সন্তানের শান্তির জন্য সুদ খাইছে, ঘুষ খাইছে, পরের হক মেরেছে, মানুষের উপর জুলুম আর নির্যাতন করেছে, সরকারি গাম, সরকারি গম, সরকারি বাজেট, টিয়ার খাবিকার গম, চাউল আত্মসাৎ করেছে। যেই মালের মহাব্বতে, সন্তানের মহাব্বতে আল্লাহ বলেন, ওই কিয়ামতের কঠিন ময়দানে এগুলো কিছুই তোমার কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের মাঠে একমাত্র কাজে আসবে যে মানুষটা সুস্থ অন্তর নিয়ে কিয়ামতের মাঠে উঠতে পারবে। মানুষ দুই জিনিসের সমষ্টির নাম, দুইটা বস্তুর সমন্বয় হলো মানুষ। একটা হলো মানুষের দেহ, আরেকটা হলো মানুষের অন্তর, আত্মা। ঠিক না বেঠিক?
আত্মা জন্য শরীর জরুরি না। আত্মা জীবিত থাকার জন্য এই বডি কোনো প্রয়োজন নাই। বডির আগেও আত্মা ছিল। দুনিয়াতে কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ আসবে, সকল মানুষকে আল্লাহ পাক একসাথে সৃষ্টি করেছেন। সৃষ্টি করে রূহ জগতে রেখে দিয়েছেন। এবং ওই দিন আল্লাহ পাক বলেওছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমরা সবাই ইহুদি, খ্রিস্টান, বেঈমান, নাস্তিক, মুরতাদ, হ্যাঁ, সবাই হিন্দু, মুসলিম, সবাই আমরা বলেছিলাম, বালা, হ্যাঁ, আপনি আমাদের খোদা, আপনি আমাদের প্রভু। ওখানে রেখে দিলেন। ওখান থেকে আল্লাহ পাক মার বাপের পৃষ্ঠদেশে, বাপের পৃষ্ঠদেশ থেকে মায়ের পেটে, মায়ের পেট থেকে আল্লাহ পাক 4 মাসের মাথায় আস্তে আস্তে মায়ের পেটে দেহ তৈরি করেন। দুনিয়াতে আসতে হবে। হ্যাঁ, এরপরে আর বাকি 6 মাস পরে আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসলাম। এই আত্মার জন্য, দুনিয়াতে থাকার জন্য দেহের দরকার। এই জন্য আল্লাহ পাক এই পিঞ্জিরাটা বানাইছে। এই যে বডিটা, এগুলো একটা পিঞ্জিরা, আর আত্মাটা হলো ওই পিঞ্জিরার ভিতরের পাখিটা। পিঞ্জিরার দাম ততক্ষণ আছে যতক্ষণ পর্যন্ত পিঞ্জিরার ভিতরে পাখি থাকে। পাখি ছাড়া পিঞ্জিরার দাম আছে? দেখবেন পাখি হোক কি নাই, হ্যাঁ, আপনার এক নাতি নামায়া নিয়ে খেলিয়া ফুটবল বানায়া সিরিয়া বিরে, অথবা এক লোক ফেরিওয়ালা আইছে, এই দেখতে বেচা লাড়ু কুটি লয়ে আয় হচ্ছে কি রে? লড়াই চলেছে, কিন্তু কি নেই। হ্যাঁ, আমাদের শরীরের মধ্যে যতক্ষণ পর্যন্ত আত্মাটা আছে, ততক্ষণ পর্যন্ত আমাদের বডির দাম আছে, বডিটা জীবিত। আর যে মুহূর্তে পিঞ্জিরা থেকে ওই পাখিটা বের হয়ে যাবে, রূহটা যখন বের হয়ে যাবে, তখন আর আমার নামই থাকবে না। এতদিন ছিলাম আব্দুর রহমান, এতদিন ছিলাম আব্দুর রহিম, আব্দুল সালাম, আব্দুল জব্বার। যেদিন রূহটা বের হয়ে যাবে, সেদিন সেই মুহূর্ত থেকে আপনি আমার নাম হয়ে যাবে আব্দুর রহিমের লাশ, উবাইদুল্লাহ আনোয়ারের লাশ, আব্দুর রহিমের লাশ, আব্দুল করিমের লাশ। ঠিক না বেঠিক? লাশ আল্লাহ পাক এই দুনিয়ার জন্য তৈরি করছিলেন আত্মাটা বহন করার জন্য। যেহেতু দুনিয়াতে তার ভিসা ক্যান্সেল, এই কারণে এখান থেকে তারে বের করে দিয়ে আপনার তাকে যখন নাকি নিয়ে যাওয়া হলো কবরে, তখন এই লাশ, মাটির তৈরি এই লাশ আবার মাটিতে মিশে যাবে, আত্মা কবরে থাকবে। কবর থেকে হাসরের মাঠে 50,000 বছর, হাসরের মাঠ থেকে আপনার, হ্যাঁ, জান্নাতে যাবে অথবা জাহান্নামে যাবে। হ্যাঁ, মানুষ যখন হাসরের মাঠে উঠবে, ওই দেহটাকে আল্লাহ পাক আবার পুনর্বার সৃষ্টি করবেন, সৃষ্টি করে ওই আত্মাটা ওই দেহের ভিতরে ঢুকাই দিবে। বোঝা গেল আমাদের শরীরের, আমাদের রুহের সাথে যে আত্মাটা, বডিটা আছে, এটার সম্পর্ক অল্প সময়ের। জন্মগ্রহণ করার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত। এরপরে এই দেহটার কোনো দাম নাই, ওই দেহটা মাটির দেহ মাটিতে আবার মিশে যাবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এখন দুনিয়াতে আমাদের যত চেষ্টা, ব্যবসা বলেন, চাকরি বলেন, বাণিজ্য বলেন, হ্যাঁ, আপনার দোকানপাট বলেন, মিল ইন্ডাস্ট্রি বলেন, কেউ অটো চালাইতেছে, সিএনজি চালাইতেছে, বাস চালাইতেছে, মিল ফ্যাক্টরিতে কাজ করতেছে, সকলের ইচ্ছা হলো মেহনত কিসের পিছনে? দেহের পিছনে। ঠিক না বেঠিক? এটা যাতে শান্তিতে থাকে। হ্যাঁ, একটা ঘর বানাই কিসের জন্য? শান্তির জন্য। বিদেশি কম্বল কিনি এই ঠান্ডার ভিতরে যাতে আমার শরীরের মধ্যে একটু ঠান্ডা না লাগে। এত সব কিছু করি দেহটাকে শান্তি দেওয়ার জন্য, অথচ এই দেহ মাটির দেহ, যেই প্রাণটা বের হয়ে যাবে, আত্মাটা বের হয়ে যাবে, ওই মাটির দেহ মাটিতেই শুয়ায় দেওয়া হবে। এই ঠান্ডা খনখনে রাত্রের ভিতরেও একটা মানুষ, সে যদি কোটিপতি হয়, তাকে তার মৃত্যুর পরে যা কবরে দেওয়া হবে সর্বোচ্চ ওই যে কাফনের একটা কাপড়। হ্যাঁ, ঠান্ডার মধ্যে স্বাভাবিকভাবে রাস্তায়, পিচ ঢালা রাস্তার মধ্যেই পাও রাখা যায় না। যে মাটিটাকে মাত্র খনন করা হয়েছে, ওই মাটিটা কি পরিমাণ ঠান্ডা, ওই ঠান্ডার ভিতরে তাকে দাফন করে আমরা সবাই চলে আসি। ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলতেছেন, যে দেহের পিছনে তুমি গোলামি করতেছো, ওই দেহ তো মাটির দেহ, মাটিতে আবার মিশে যাবে। তোমরা যদি পরকালীন জীবনে শান্তি চাও, পরকালীন জীবনে যদি তুমি সুখ শান্তি কামনা করো, তবে তোমার আত্মার পিছনে মেহনত করতে হবে, আত্মাকে তোমার সতেজ বানাইতে হবে।
হ্যাঁ, দেহে আপনার যখন নাকি কোনো প্রকার সমস্যা দেখা দেয়, অসুখ বিসুখ হয়, ডাক্তারের কাছে যাওয়ার পরে যদি বলে তাকে অপারেশন করাইতে হবে, 2 লাখ টাকা লাগবে, একজন ফকির সেও বলে, "আমার ভিটাটা বিক্রি করে হলেও আমারে তোরা বাঁচা।" ঠিক না বেঠিক? অথচ যে আত্মা, সেই আত্মার অবস্থা খুবই কাহিল। অসুস্থ আত্মা, আমাদের সেই আত্মা অসুস্থ হয় কি কারণে? যে আত্মার মধ্যে 10টা রোগ আছে, তার মধ্যে যে আত্মার মধ্যে, হ্যাঁ, আপনার গীবত, হ্যাঁ, তের বেমার আছে, মানুষের দোষ বর্ণনা করে, ওই আত্মা বেমার, অসুস্থ, যে আত্মার মধ্যে কিবির, অহংকার আছে, ওই আত্মার অসুস্থ, যে অন্তরের মধ্যে হাসাদ আছে, ওই অন্তর অসুস্থ, যে অন্তরের মধ্যে ঘৃণা আছে, ওই অন্তর অসুস্থ, যে অন্তরের মধ্যে বুগজ আছে, ওই অন্তর অসুস্থ, যে অন্তরের মধ্যে রিয়া আছে, এবাদত করে, দান দক্ষিণা করে, নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, মানুষকে দেখাইবার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য করে না। এরকম আত্মা কয়টা পাইবেন যে আত্মা এই 10টা, হ্যাঁ, কুরিপু থেকে তার আত্মাকে পবিত্র করতে পেরেছে, যেটাকে আল্লাহ পাক কলবে সালিম বলেছে। এক একটা বিষয় নিয়ে আলোচনা করলে কম পক্ষে এক এক ঘন্টা করে হলো 10 ঘন্টার দরকার। হ্যাঁ, ওনা আতিকুল্লাহ সাহেব, আমি যে সময় আসলাম, বলতেছিলেন যে হিংসা, হিংসা কাকে বলা হয়? যে আল্লাহ পাক আপনার, হ্যাঁ, প্রতিবেশী হোক, অন্য আরেকজন আপনার বন্ধু হোক বা প্রতিবেশী হোক, তাকে একটা নিয়ামত দান করেছে। আপনি মন থেকে কামনা করেন যে ওই নিয়ামতটা আল্লাহ পাক যেন তার কাছ থেকে ছিনায় নিয়ে আপনাকে দেয়া দেয়। এটার নাম হলো হাসাদ। অর্থাৎ আল্লাহর ফয়সালার উপর আপনি রাজি না, আপনি সর্বদা কামনা করেন তার সে যেন গরিব হয়ে যায়, তার বিল্ডিংটা যাতে ভাঙ্গা পড়ে, হ্যাঁ, সে লেখাপড়ার মধ্যে ভালো, হ্যাঁ, তার লেখাপড়ার মধ্যে খারাপ করে, হ্যাঁ, অর্থাৎ ভালোটা আপনি বরদাস্ত করতে পারেন না, মনে মনে চান তার ওই ভালো গুণটা চলে যাক। হ্যাঁ, একটা হলো গিবতা, ঈর্ষা যাকে বলা হয়, যদি এটা কামনা করেন, আল্লাহ, অমুক দুইবার হজ করছে, তিনবার হজ করে গেছে, আল্লাহ, আমার তুমি একবারের মতো তোমার ঘরটা দেখার তৌফিক দাও। যদি হজ না যাইতে পারি, কমপক্ষে হজ তো আমার ফরজ না, উমরা যাতে করতে পারি। হ্যাঁ, অমুকে দেখা যায় পাঁচটা মসজিদ করছে, আল্লাহ আমাকে একটা মসজিদ করার তৌফিক দান করো। অমুকে রমজান আসলে 100, হ্যাঁ, লুঙ্গি, হ্যাঁ, 100 শাড়ি, এইরকম হাজার হাজার টাকা দেয়, রমজান আইলে শত শত মানুষকে ইফতার খাওয়ায়, ও তুমি আমারও তৌফিক দাও। এটা নিষিদ্ধ না।
হ্যাঁ, কিবির, অহংকার, হ্যাঁ, মনে করে যে আমার মতো যোগ্য, আমার মতো ভালো আর কেউ না। হ্যাঁ, আমি যে ইবাদত বন্দেগী করছি, হ্যাঁ, আমার চোখে তো মানুষ বাসে না। আমাদের সমাজে বহু মানুষ আছে, এর চালনির মতো ছিদ্রর অভাব নাই। হ্যাঁ, হে কয়, আমার চোখে কোনো মানুষ বাসে না, নামাজ না পড়লে কি হইব, এবাদত বন্দেগী না করলে কি কাম হইব, আমার মাশাআল্লাহ ইমান খুব মজবুত। হ্যাঁ, নমাজ যে পড়ে না, স্বেচ্ছায় নামাজ ছেড়ে দেয়, ইমান থাকলে সে হলে যাইত, হ্যাঁ, থাকলে সে যাইত, তো নাই কিচ্ছু। হ্যাঁ? কাজেই সেই আত্মাকে সংশোধন করার জন্য আপনাকে এবং আমাকে যেরকম শরীরের অসুস্থতার ডাক্তার আছে, আত্মা যখন অসুস্থ হয়ে যায়, সেই অসুস্থ আত্মার ডাক্তার হলেন হক্কানি ওলামায়ে কেরাম। তাদের সাথে সুসম্পর্ক রাখতে হবে। যে যত বেশি শরীর, যে যত বেশি রোগী হয়, তত বেশি ডাক্তারের শরণাপন্ন হইতে হয়, ঠিক না বেঠিক? আমরা যখন নাকি বড় কোনো অপারেশন হবে, আমারও হয়েছে open heart surgery, ওখানে আপনার কি করে 5টা দিন পর্যন্ত সিসিউর ভিতরে থাকে, 24 ঘন্টা একজন ডাক্তার বসে, একজন ডাক্তার আরেকজন ডাক্তার আসার আগ পর্যন্ত এই ডাক্তার বের হবে না। আমাদের বর্তমান আত্মার যে অবস্থা, অন্তরের যে অবস্থা, যে রোগে আক্রান্ত, একজনের আত্মা আপনার ক্যান্সার হয়ে গেছে গা, হ্যাঁ, আত্মার কিডনি নষ্ট হয়ে গেছে গা, হ্যাঁ, এরকম দুর্বল ক্ষত বিক্ষত, একেবারে মরণাপন্ন অবস্থা। এই অবস্থায় প্রতিনিয়ত সর্বদা সর্ব মুহূর্তে সে সমস্ত হক্কানি ওলামায়ে কেরামের সাথে থাকতে হবে, তাদের কাছে গিয়ে আত্মাকে সংশোধন করতে হবে, তাদের কাছে বায়াত হতে হবে, তাদের কাছ থেকে ওজিফা নিতে হবে, তাদের কাছে অন্তরের সকল অবস্থা খুলে বইলা প্রেসক্রিপশন নিতে হবে। আল্লাহ, হুজুর, আমার অন্তরটা অহংকারে ভরা, এটার চিকিৎসা কি? আমার চিকিৎসা দেন। ও নামাজেতে দাঁড়াই, কিন্তু মনে সবসময় নামাজে দাঁড়াইলে মনে ভাব আসে, মানুষ যেন মনে করে যে আমি একজন আল্লাহওয়ালা, আমি আব্দুল কাদের জিলানী। আমার রুকু সেজদা দেখে যাতে মানুষ এরকমটা মনে করে, এরকম একটা ভাব আসে। হ্যাঁ, এই যে আত্মার এই যে চিকিৎসা, এই রোগগুলো দূরে সরানোর জন্য যে চিকিৎসা, এটা সুন্নত আর মুস্তাহাব নয়, বরং ফরজে আইন। নামাজ যেরকম ভাবে ফরজ, রোজা যেরকম ভাবে ফরজ, হজ ফরজ হলে হজ আদায় করা যেরকম ভাবে ফরজ, যাকাত ফরজ হলে যাকাত দেওয়া যেরকম ভাবে ফরজ, মহিলাদের জন্য পর্দা করা যেরকম ভাবে ফরজ, ঠিক এমনি ভাবে আমাদের সমগ্র উম্মতে মুসলিমার জন্য আত্মার সংশোধন করা, আত্মার চিকিৎসা করে সুস্থ আত্মা বানানোর চেষ্টা করা, এটাও ফরজ।
সুন্নত আর মুস্তাহাব না। হ্যাঁ, আমাদের
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।